যাক জমাট আয়োজনের মধ্য দিয়ে এবার শুরু হয়ে গেল কুসুম এবং আয়ুষের বিয়ে। যখনই রাতুলের ছদ্মবেশ ধারণ করে আয়ুষ বর বেশে সেজে কুসুমের পাশে বসতে যাবে, তার আগ মুহূর্তে যখন ঈশানকে বলতে থাকে, দেখ ঈশান, আমার বড্ড বেশি ভয় করছে, মা যদি একবার জানতে পেরে যায় যে রাতুলের পরিবর্তে আমি ওখানে বর বেশে আছি, তাহলে মা তো আমাকে ওখানে জ্যান্ত পুঁতে রেখে দেবে। ঈশান বলতে থাকে, ভাইদা এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, আমাদের কোম্পানির মান সম্মানের দিকে হাত পড়েছে, তাহলে এই মান সম্মান রক্ষা করতে হবে তোকে, তাই এছাড়া তো আর আমাদের কাছে কোনো উপায় নেই, আমরা তো সাথে সাথে এই সব কিছু করছি না। আর মা যখন সবটা জানতে পারবে তখন মা রিয়েলাইজ করবে যে হ্যাঁ, তুই যেটা করেছিস ঠিক করেছিস। এই কথা বলা মাত্রই যখনই এক পর্যায়ে আয়ুষ এসে কুসুমের কাছে বসে যায়, অন্যদিকে যখন প্রেস মিডিয়া থেকে শুরু করে সকলের ক্লায়েন্টসরা ইন্দ্রাণী গাঙ্গুলিকে ঘিরে ধরে আর বলতে থাকে, ম্যাডাম আজকে যে বিয়েটা আমরা দেখতে চলেছি এবং যে বিয়েটার সাক্ষী হতে আমরা চলেছি, সেই বিয়েটা কি শুধুমাত্র রিয়েল বিয়ে হবে, যেটা কিনা ক্লায়েন্টসরা দেখতে চাইছে শুধুমাত্র তাদেরকে দেখানোর জন্য হবে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে মোটেও না, এটা সত্যিই হবে। কারণ কি, আজকের পুরোহিত মশাই যে মন্ত্রগুলো পড়বে সেই মন্ত্রগুলো একটা বিয়ের মন্ত্র উচ্চারণ উচ্চারণ করা হবে। আমরা পুরোহিত মশাইকে খুব ভালো করে বলে দিয়েছি যে আমাদের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর কুসুমের যে যার সঙ্গে বিয়ে ঠিক আছে তার সঙ্গেই আজকের ও ছাজনাতলায় বসতে চলেছে, তাহলে কেনই বা আমরা সকলকে সাক্ষী রেখে ওদের বিয়েটা সম্পূর্ণ করব না? আর সত্যিই সেই বিয়েটা হবে। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, আর কতক্ষণ বা অপেক্ষা করব? সেই মুহূর্তে আয়ুষ বর সেজে চলে আসে। তখনই ঈশানকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার, রাতুলের মুখ এরকম করে ঢাকা কেন? তখনই ঈশান বলতে থাকে, আসলে মা, এখানে রাতুল আসতেই চাইছিল না, কমফর্টেবল ফিল করছিল এই মিডিয়া থেকে শুরু করে এত মানুষের সামনে, তাই ওর এই কারণের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ঠিক আছে, এটাই ঠিক আছে। এই কথা বলা মাত্র পুরোহিত মশাই বলতে থাকে, তাহলে কনেকে নিয়ে আসার ব্যবস্থা করুন। তখনই কুসুমকে সেখানে পান পাতা মুখে দিয়ে নিয়ে এসে হাজির করে। তখনই আয়ুষ বলতে থাকে মনে মনে যে কুসুম, তুমি হয়তো ভাবছো যে তোমার সামনে এখন আজকের দাঁড়িয়ে আছে তোমার হবু বর রাতুল, কিন্তু সেই অবস্থার সিচুয়েশনে লক্ষ্য করে আজকের কিন্তু তোমার সামনে আমি বর বেছে দাঁড়িয়ে আছি, আর এই কথাটা তোমাকে জানানোর সুযোগ পাইনি, কারণ আমি খুব ভালো করেই জানি তোমাকে যদি এই কথাটা জানাতাম তাহলে হয়তো তুমি এই বিয়েতে বসতে রাজি হতে না, তুমি দ্বিতীয়বার আমার পাশে বসার সাহস করবে না। সেদিন তুমি আমার কাছে বসে যে ভুলটা করেছিলে, মা তোমাকে যে শাস্তি দিয়েছিল, তুমি কোনো মতেই দ্বিতীয়বার ওই একই ভুল করতে চাইবে না। তাহলে তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও কুসুম। এই কথা বলা মাত্রই যখন পুরোহিত মশাই বলতে থাকে যে এবার সাত পাকে ঘুরিয়ে শুভদৃষ্টিটা হবে, সেই মুহূর্তে আয়ুষ কুসুমকে দেখতে পেলেও কুসুম যখন আয়ুষকে দেখতে পায় না শুভদৃষ্টির সময়, তখনই পুরোহিত মশাই বলতে থাকে, বরের যদি চেহারাটাই যদি না দেখা গেল তাহলে বিয়ের আনুষ্ঠানিকতা কি করে সম্পূর্ণ হবে? তখনই সেখানে ঈশান বলতে থাকে, না না, বর তো বড্ড বেশি লাজুক, এই জন্য সে তার মুখটা এরকম ঢেকে রেখেছে, অতএব সে তার মুখটা দেখাতে চায় না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।